আজকে মিছিলে আসার প্রথম এবং অদ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে, গতবার গত পৌর ভোটে আমরা ভোট দিতে পারিনি, এবারেও সেই একই আশঙ্কা নিয়ে আমরা ভুগছি। এবারেও কি আদৌ আমরা সেই পৌর ভোটের মতো এই লোকসভা ভোটেও কি আমরা ভোট দিতে পারবো না? তাই জন্য আমাদের এসডিও এসডিও সাহেবের কাছে আমাদের আবেদন, যাতে আমাদের ভোট আমরা নিজেরা সুরক্ষা নিজেরা দিতে পারি, আমার নিজের ভোট যেন নিজে দিতে পারি, সেই সুরক্ষা যেন উনি আমাদের দেন। আর কেন্দ্রীয় সরকার যে বলেছিলেন প্রত্যেকটা বুথে সেন্ট্রাল ফোর্সের ব্যবস্থা করবেন, এখনও অবধি সেন্ট্রাল ফোর্সের কোনো রকম কোনো তৎপরতা বা তাৎপর্য আমরা আমাদের বুথ এলাকায় দেখতে পাইনি। এই বিষয় নিয়ে এসডিও সাহেবের কাছে যাওয়া নিয়ে আমাদের আজকের এই মিছিল।
কি মনে হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী দিলে ভোট শান্তিপূর্ণ হবে?
কেন্দ্রীয় বাহিনী দিলেই যে ভোট শান্তিপূর্ণ হবে সেরকম না, তবে কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা কিছু তো অন্তত থাকা উচিত।
আপনি মিছিলে আসার কারণটা কি?
আমরা পুরভোটের যে অভিজ্ঞতা দেখেছি, সাধারণ মানুষ আতঙ্কে ভোট দেওয়ার একটা অদ্ভুত রকম অভিজ্ঞতা, দুর্গাপুরের মানুষ যা কোনোদিন দেখেনি সেই রকম অবস্থা। ভয়ে কেউ কারো নিজের ভোট নিজে দিতে পারেনি, কেউ বুথের কাছে অবধি, ভোট কেন্দ্র অবধি যেতে পারেনি, সেখানে তাদের ভয় দেখানো হয়েছে। কিছু মানুষকে মানে বলে দেওয়া হয়েছে এইখানেই ভোট দিন, এই চিহ্নেই ভোট দিন, অন্য কোথাও দিতে পারবেন না। এই যে ইয়ে, এই সুরক্ষাটা আমরা চাই, আমরা যেন নিজের ভোট নিজেদের পছন্দ মতো প্রার্থীকে আমরা ভোটটা দিতে পারি, সেইটা চাই। আর মানুষ যেন এটা মানে এই ইয়েটা কাটাতে পারেন, ভয়টা যে নির্বিঘ্নে আমি ভোট দিতে যাব, নাহলে মায়ের মানুষের মনে একটা ভীতি কাজ করছে, তারা মানে ভরসা পাবে কি করে যে কেন্দ্রীয় বাহিনী এলে যে একটা ভরসা, হ্যাঁ আমাদের একটা সুরক্ষার ব্যবস্থা। আমাদের ওখানে যদি অস্ত্রসহ দুষ্কৃতীরা আমরা যদি ভোট কেন্দ্রের সামনে দেখতে পাই, আমরা তো কোনো মতেই এগিয়ে যেতে পারবো না। আর বিচ্ছিন্নভাবে ওইভাবে কেউ প্রতিবাদ করতে গেলে সেটা তো তার যে ফল কী হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। সে কারণে আমরা সুরক্ষা চাই, যারা আমরা নিশ্চিন্তে ভোটটা দিতে পারি, নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোটটা দিতে পারি, আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারি।
কেন্দ্রীয় বাহিনী হলে সুবিধা হবে?
পুরোপুরি যে সুবিধা হবে না, তবে আমরা আশা করছি রাজ্য পুলিশের ওপর আমাদের কোনো রকম কোনো ভরসা নেই, কিছুটা আমরা আশ্বস্ত হব, সাধারণ মানুষ অন্তত ভরসা পাবেন। ভোট।